তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলি নাটকটির চৌচল্লিশতম পর্বের প্রোমো আপডেটটি নিয়ে। অলরেডি তেতাল্লিশতম পর্বটি সকলে দেখে নিয়েছেন। এদিকে জান্নাত বাড়িতে চিঠি লিখে থুয়ে এসে ঢাকার উদ্দেশ্যে পালিয়ে গেছে, সে চপ্পলের সাথে বিয়ে বসবে না এই জন্য। তো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন চপ্পলের সাথে জান্নাতের বিয়ে হবে কিনা। এদিকে দেখা যাচ্ছে সকালবেলা উঠে চপ্পল এসে রওনা হলো ঢাকার উদ্দেশ্যে। সকলকে বাড়ির উঠোনে ডেকে সকলের কাছে বলে সে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। সে তনুকে আর সোহাগকে বলতে আছে জান্নাত আমার সাথে বিয়ে বসবে না, সে অন্য কারোর সাথে রিলেশন করে, এই কথাটি সে আমার নিজের মুখে বলেছে। এদিকে সোহাগ আর তনু তার ছোট কাকাকে বলতে আছে, চাচা এটা কোনো কাজ করলেন, জান্নাত যে বাড়ি থেকে পালিয়ে গেছে কথাটা আমাদেরকে আগে কেন বলেন নাই। এরপরই সোহাগ আর তনু চলে আসলো ছোট কাকাকে নিয়ে ছোট কাকির কাছে। সোহাগ আর তনু তার ছোট কাকাকে নিয়ে যাচ্ছে থানায় জিডি করার জন্য। এর ভিতরে তার ছোট কাকা অসুস্থ হয়ে পড়ে যায়। এদিকে সোহাগ যাচ্ছে লতার সাথে দেখা করার জন্য। তখন তনু উঠে বলল, ছোট কাকার কি অবস্থা তুই জানিস না, তুই কি এখন যাবি লতার সাথে রোমান্স করার জন্য? এদিকে লতা সোহাগকে বলতে আছে চলো আমরা পালিয়ে যাই। তখন সোহাগ উঠে বলল, কি বলতেছো তুমি এসব কথা? এদিকে সোহাগের মা তন্নির মাকে বলতে আছে চপ্পলের সাথে তন্নির বিয়ে দাও ভালো হবে, জান্নাত তো নাই, জান্নাত তো পালিয়েছে। বাবর সাহেব ও তার স্ত্রী লতার ঘরে ঢুকে দেখে লতা নাই, লতা ভাগছে। সোহাগের মা তার শাশুড়িকে বলে, আম্মা আমার বাইরে বেড়াইতে আইছে, তার কটা বাদ দেবো না। তখন তার শাশুড়িটা বলে একশো টাকা দিয়ে দাও, হোটেলে গিয়ে খাক। এদিকে জান্নাতের মা সোহাগের আব্বাকে বলতে আছে জান্নাত কি মোবাইল করছে? বলছে মোবাইল করে নাই, কিন্তু ইন্টারনেটে বলছে। তখন জান্নাতের দাদি উঠে বললো, যাক মাশাআল্লাহ নিশ্চিত হলাম। তো বন্ধুরা চৌচল্লিশতম প্রোমো আপডেটটি এখানেই শেষ করে দিলাম। যদি পঞ্চম পর্ব প্রোমো আপডেটটি দেখতে চান তাহলে চ্যানেলটি লাইক শেয়ার comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী নতুন নাটকের আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছায়। চৌচল্লিশতম পর্ব ফুল নাটকটি দেখতে পাবেন ছাব্বিশে সেপ্টেম্বর বিকাল তিনটায় ইগল টিম ইউটিউব চ্যানেলটিতে।